আসসালামু আলাইকুম, Turning Point ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। এখানে আপনারা পাবেন job circular, job exam notice, job exam suggestion এবং জব প্রিপারেশন রিলেটেড বিভিন্ন ভিডিও। প্রস্তুতি হোক একসাথে থাম্বনেইলে আমি আমার প্রতিদিনের পড়ার রুটিনটা শেয়ার করছি। আজকে আমি আগামীকালকের রুটিনটা শেয়ার করব। গতদিন যেহেতু কাজী নজরুল ইসলাম পড়েছি, এর জন্য আমরা আগামীকাল পড়ব রবীন্দ্রনাথ ঠাকুর। এখানে কিন্তু পড়াটা অনেক বেশি। রবীন্দ্রনাথ ঠাকুর যেহেতু উপমহাদেশে প্রথম নোবেল বিজয়ী এবং তিনি বিশ্বকবি, তাই উনার সম্পর্কেও একদম প্রথম থেকে শেষ পর্যন্ত এ টু জেড বইয়ের প্রায় সবই জানতে হবে। আমি যে কয়টা কবি সাহিত্যিককে লিখিত পরীক্ষার জন্য পড়তে বলবো, আপনারা সাধারণত এই কয়টা কবি সাহিত্যিককে একদম ভালোভাবে মুখস্থ করবেন, কারণ এগুলো লিখিত এবং লিখিতর পাশাপাশি এমসিকিউ পরীক্ষাতেও সমানভাবে গুরুত্বপূর্ণ। ইংরেজির জন্য পড়ব ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। এখানে পিসি দাস বইটাতে যে উদাহরণগুলো দেওয়া আছে ওই উদাহরণগুলোই আগামীকাল পড়বেন। এখন আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে পিসি দাস বইয়ের ওই উদাহরণগুলোই কেন পড়ব, কারণ ওই উদাহরণগুলো থেকে বিভিন্ন পরীক্ষাতে প্রশ্ন হয়েছে। পড়ার ক্ষেত্রে অবশ্যই আজকে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সটা একটু ইউটিউবে দেখবেন, পাশাপাশি আগামীকাল যেই টপিক্সটা আপনি প্রথমে শুরু করবেন সেই টপিক্সটাও একটু দেখে নেবেন। ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সে তো অনেকগুলো নিয়ম আছে, আপনারা যে কয়টা নিয়ম আজকে দেখবেন ওই কয়টা নিয়ম কাল সকালে আপনারা পড়বেন এবং তারপরে যে নিয়মগুলো করবেন তার আগে ওই নিয়মগুলো দেখে নেবেন, তাহলে আপনাদের পড়তে সুবিধা হবে। যেহেতু নতুন নতুন পড়া বেড়েই যাচ্ছে বাংলা ইংরেজির জন্য, এর জন্য অঙ্কটা আমরা রিভাইজ দিব। মান নির্ণয়ের অঙ্কগুলো আগামীকাল পড়বেন। আর পাশাপাশি জব সলিউশন থেকে চল্লিশ পৃষ্ঠার, প্রফেসরস অফিস সহকারী নিয়োগ সহায়িকার এমসিকিউ অংশ থেকে বিশ পৃষ্ঠার এবং লিখিত পরীক্ষার প্রশ্ন পাঁচটি। আর প্রতিদিন পাঁচটি অথবা তিনটি আপনাদের সময় সুযোগ সুবিধা মতো পূর্ণরূপ কিছু কিছু পড়বেন, কারণ আপনারা যদি একবারে পূর্ণরূপ পড়তে বসেন তখন কিন্তু মনে রাখাটা খুব কঠিন হয়ে যাবে, আর তখন পড়লে দেখা যাবে এলোমেলো হয়ে যাবে। এর জন্য প্রতিদিনই কিছু কিছু করে পড়লে আপনাদের পড়াটা ভালোভাবে মনে থাকবে এবং দেখবেন একদিন অনেকগুলো হয়ে গেছে। আমি আবারও বলছি, যেহেতু আমার এইগুলো পড়া আছে এর জন্য এই রুটিনটা আমার কমপ্লিট করতে খুব একটাও সমস্যা হয় না। আপনারা যারা নতুন পড়তে চাচ্ছেন বা চাকরি প্রস্তুতি আগে নেওয়া আছে, আমার এই রুটিনটা থেকে পড়া শুরু করতে পারবেন, তাহলে অবশ্যই এই রুটিনটা থেকে পড়বেন। এবং যদি তা না পারেন তাহলে এক নাম্বার পড়ার দিন, যেমন প্রস্তুতি হোক একসাথে থাম্বনেইলে প্রথম দিনে যে পড়াগুলো দেওয়া হয়েছে ওই পড়াগুলো থেকে আপনারা শুরু করতে পারেন। আর ইংরেজিটা সবার কাছে ভয়ের একটি বিষয়, এর জন্য যাদের ইংরেজিতে খুবই সমস্যা তারা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের আজকে নিয়মগুলো দেখবেন এবং যদি আপনাদের কাছে খুবই সমস্যা মনে হয় তাহলে আগামীকালকেও নিয়ম দেখে তারপরে আপনারা প্র্যাকটিস করবেন। যেহেতু ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স অনেক বড় আর বিভিন্ন পরীক্ষাতে প্রশ্ন আসতে দেখা গেছে, এর জন্য এটা একটু সময় নিয়ে পড়তে হবে। আর পিসি দাস বইয়ের উদাহরণগুলো হুবহু তুলে দিছে। অনেক পরীক্ষাতে এই পিসি দাস বইয়ে যে উদাহরণগুলো দেয়া আছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের, এইগুলোই দিয়ে দিছে। এর জন্য আমি ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের জন্য পিসি দাসের বইটাকেই বেছে নিয়েছি। আপাতত এইগুলো পড়ব, তারপরে আমরা আরও নবম দশম শ্রেণীর বই বা আপনার কাছে যে বইটা থাকে মাস্টার বা কম্পিটিটিভ এক্সামের জন্য ওগুলো থেকেও প্র্যাকটিস করব। অনেকের কাছে মাস্টার বইটা যদি বেশি কঠিন মনে হয় বা একটু মনে হয় যে অ্যাডভান্স লেভেলের, তাহলে আপনারা নবম দশম শ্রেণীর জন্য যে গ্রামার বইগুলো আপনাদের আছে, যদি না থাকে লাইব্রেরিতে গিয়ে দেখে ওরকম একটা বই কিনবেন এবং নবম দশম শ্রেণীর বই দেখে প্র্যাকটিস করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।